আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার ব্লগ শুরু করলাম ফুল পিঠা দিয়ে। আজকে কিভাবে ফুল পিঠা বানাই এটা আপনাদের সাথে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট করে আমার সাথে থাকবেন। প্রথমে আপনারা আটা সেদ্ধ করবেন, আটা না চাউলের গুঁড়ি সেদ্ধ করে তারপরে রুটি বেলবেন। এই যে রুটি বেলতেছি আমি, এভাবে বেলবেন, বেইলা বড় বড় রুটি বানাবেন। রুটি বানাইয়া বেলুন দিয়ে বেইলা তারপরে কাটতে হবে, কাইটা তারপরে পিঠা বানাইতে হবে। আপনারা চাইলে ছোট ছোট করেও কাটতে পারেন, কিন্তু আমি একসঙ্গে অনেকগুলা বানাইয়া রাইখা দিই তো, তারপরে বানাই, এর জন্য এতগুলা বানাই একসঙ্গে। একটা একটা করে কাটবো এখন। বেশি মোটা করা যাবে না, বেশি মোটাও না বেশি পাতলাও না। হ্যাঁ, এভাবে। এবার পিঠা খেজুর কাটা দিয়ে পিঠা বানাইতে হবে। এভাবে নিবেন, নিয়ে তারপরে হ্যাঁ এই যে ডিজাইন করবেন এভাবে কাটা দিয়ে। খেজুর কাটা দিয়ে ভালো হয়, খেজুর কাটা দিয়ে তারপরে এটা করলে, ডিজাইন করলে খেজুর কাটার পিছন থেকে আগে দাগ কেটে নেবেন, পরে পিঠার ডিজাইন করবেন। এই ডিজাইনগুলো এমনি হাত থেকে করলে অনেক সুন্দর হয়, কাটা দিয়ে করলে বেশি সুন্দর হয়। ঘুরাই ঘুরাই কাটলে তাহলে অনেক সুন্দর হয় এগুলো কাট ডিজাইন। তারপরে কয়েলের যে স্ট্যান্ড আছে ওইটা থেকে রেল বানায়, এই রেল দিয়ে তারপরে কাটতে হয়। এই যে আমি কেটে নিতেছি।
হ্যাঁ, ঘুরে ঘুরে সব সাইডে এইভাবে রেল দিয়ে কেটে নিলে ডিজাইন অন্যরকম হয়। আর একটা নিলাম। প্রথমে তেল দিয়ে নেবেন, তেল দিয়ে তারপরে কাটা দিয়ে দাগ কেটে আর একটা ডিজাইন বিভিন্নভাবে করা যায়, যে যেভাবে করতে পারে। এই পিঠাটার ডিজাইনটা তেলের মধ্যে দিলে অনেক তেলে আসে, মচমচা হয় এই ডিজাইনটা। অনেক সূর্যমুখী ডিজাইন আছে, কত ধরনের ডিজাইন আছে, তবে এই ডিজাইনটা অনেক তেলে আসে। কলা পাতায় নিলে অনেকে পলিথিনে নেয়, অনেকে প্লেটে নেয়, কিন্তু আমি কলা পাতা নিয়েই বানাইতে স্বাচ্ছন্দ্য বোধ করি, এর জন্য কলা পাতাই নেই। অ্যাকচুয়ালি এটা সবাই কলা পাতাই নেয়, কিন্তু সব জায়গায় তো আর কলা পাতা পাওয়া যায় না, এর জন্য কেউ প্লেটে নেয়। তেল দিয়ে প্লেটে বানাইলে বেশি ভালো হয়, আর কলা পাতা নিলে ঘুরাইতে আরাম হয়। এই যে চারটা অলরেডি বানাই ফেলা হয়েছে, আবার তেল দিবেন। আরেকটা ডিজাইন, এটা হলো পাতা, এটা দুইটা পাতা আট করা হইতেছে।
একটা একটা করতে অনেকগুলো করে ফেললাম। হ্যাঁ, চারটা হয়ে গেছে পিঠা। এটা হলো সূর্যমুখী। সূর্যমুখী পিঠাটা সবচেয়ে সহজ পিঠা, এটা বানানো খুবই সহজ, শুধু কাটা ঘুরালেই হয়ে যায়। প্রথমে মুখা দিয়ে গোল করবেন, গোল করে কাইটা তারপরে চারো সাইডে শুধু কাটা দিয়ে ঘুরালেই হয়ে যায় সূর্যমুখী। যে হয়ে গেল পারফেক্ট পিঠা। এবার রেল দিয়ে কেটে নিতে হবে। এবারে আমি 6টা পিঠা একসঙ্গে নিলাম, 6টা ডিজাইন দেখাই দিতেছি আপনাদের। 6টা 6 ধরনের ডিজাইন। এবার বোতলের মুখা দিয়ে ডিজাইন করতেছি।
সহজ ডিজাইন, যে কতগুলো হয়ে গেছে পিঠা। চলো মুখা পিঠা। চেষ্টা করলে অনেক ধরনের ডিজাইনই হয়।
এবার কড়াইয়ের মধ্যে তেল দিবেন। তেল দিয়ে গরম করা লাগবে তেল, তারপরে অনেক গরম করতে হবে। তেল গরম হওয়ার পরে এর মধ্যে পিঠা দিবেন। হ্যাঁ, এই যে পিঠা দিলাম। আস্তে ছেড়ে দিতে হবে, না হলে ভেঙে যাবে।
একসঙ্গে 5-7টা দিলেই এনাফ, এর বেশি দিলে আবার সমস্যা, তখন আবার উল্টানো যাবে না। 5টা দেওয়া হয়েছে, 6টা। এভাবে যখন একটু একটু শক্ত হবে তখন উল্টে দিতে হবে। উল্টে যখন শক্ত হবে তখনই পিঠা হয়ে যাবে। পরে এগুলো ভাজা হয়ে গেলে আপনারা এটা গুড় দিয়েও পাক দিয়ে খেতে পারেন অথবা চিনি দিয়েও পাক দিয়ে খেতে পারেন। তো হয়ে গেল আমার পিঠা।